আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি শুজটি করে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে এটি খুব সহজে করে ফেলতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। তো আমি এখানে উল সুতা ব্যবহার করেছি, হুক ব্যবহার করেছি 3.5 mm। শুরুতে একটি স্লিপ not করে এখানে 15টি চেইন করে নিব। 2 3 15টি চেইন করে হুকে সুতার একবার প্যাচ দিয়ে তিনটি ঘর স্কিপ করে 4 নম্বর ঘরে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এবার প্রথম দুটি লুপকে একবার বের করে দিব, এরপরে দুটি লুপকে আবারও একবার বের করে দিয়ে এভাবে ডাবল ক্রোশে তৈরি করে নিব। এই ঘরে আমি আরও একবার ডাবল ক্রোশে করে নিলাম, আরও একবার করে নিব। এতে দেখে এই ঘরে আমি তিনটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এখন পরের ঘরে একটি ডাবল ক্রোশে করব, 10টি করে একটি একটি ডাবল ক্রোশে করে নিব। 3। তো দেখেন পরপর 10টি করে একটি একটি ডাবল ক্রোশে করে নিয়েছি। আবার হুকে সুতার পেঁচ দিয়ে একই ঘরে আমি 6টি ডাবল ক্রোশে করে নিব। 1 2 5 6। শেষের চেনে আমি 6টি ডাবল ক্রোশে করে নিয়েছি। এখন এই যে এই পাশে যে আরও একটি লুপ রয়েছে, এই 10টি লুপে 10টি ডাবল ক্রোশে করে নিব। এই যে এক এক, এভাবে এই বাকি 9টি লুপে একটি একটি ডাবল ক্রোশে করে তারপর দেখাচ্ছি। এই পাশের 10টি লুপে 10টি ডাবল ক্রোশে করে নিয়েছি। আবার হুকের সুতার পেঁচ দিয়ে এই যে এইখানে এই যে তিনটি চেইন আর এই তিনটি ডাবল ক্রোশে মিলে মোট 4টি ডাবল ক্রোশে হয়েছে। এখানে আরও 2টি ডাবল ক্রোশে করতে হবে। 1, আবার হুকের সুতার পেঁচ দিয়ে আবারও আরেকটি ডাবল ক্রোশে করে 3 নম্বর চেইনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। পরের দিকে একটি চেইন করব, এরপরের চেইনে একবার সিঙ্গেল ক্রোশেট করব, এরপরে আরও একটি সিঙ্গেল ক্রোশেট, এরপরের ঘরে আবারও দুইটি সিঙ্গেল ক্রোশেট, দুটি, এরপরের ঘরেও দুটি, দুই, এরপরের ঘরে দুটি, একই ঘরে 4টি ডাবল ক্রোশেট করেছিলাম, এখানে 8টি ডাবল ক্রোশেট করলাম। এরপরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করব, 3 4। এটা দেখেন 4টি করে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করেছি। 5 নাম্বার ডাবল ক্রোশেটের উপর হুকে সুতার প্যাচ দিয়ে একবার হাফ ডাবল ক্রোশেট করে নিব। এভাবে তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি হাফ ডাবল ক্রোশেট করব। হুকে সুতার প্যাচ দিয়ে তিনটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে আর একবার হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এরপরে বাকি 4টি ডাবল ক্রোশেটের উপর 4টি ডাবল ক্রোশেট করব। 1 2 3 4। একই গ্যাপে যে 6টি ডাবল ক্রোশেট রয়েছে ওই 6টির উপর 12টি ডাবল ক্রোশেট করব। 1 2, এরপরে ডাবল ক্রোশেটের উপর 2টি, এভাবে 6টির উপর 12টি ডাবল ক্রোশেট করব। 12টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন 4টি ডাবল ক্রোশেটের উপর 4টি ডাবল ক্রোশেট করব। 1 2 2 3 4। হুকে সুতার প্যাচ দিয়ে পরের ঘরে এভাবে একটি লুপে নেই, তিনটে লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। এরপরের ঘরে আবারও আরেকটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। এই তো দুটি হাফ ডাবল ক্রোশেট করেছি। এখন পরপর 4টি ঘরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। 2 3 4, দুটি ডাবল ক্রোশেট রয়েছে ওইখানে চারবার সিঙ্গেল ক্রোশেট করব। 1, পরের ডাবল ক্রোশেটের উপর আবারও দুটি, এই তো 4। একটি চেনের মাথায় এটিকে এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে দিব। তিনটি চেন করব, সেম গ্যাপে একবার ডাবল ক্রোশেট করব, এরপরের গ্যাপে একটি ডাবল ক্রোশেট, এরপরের ঘরে দুটি ডাবল ক্রোশেট। এইখানে যে 12টি সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, এই 12টির উপর এখন 18টি ডাবল ক্রোশেট হবে। এই ঘরে দুটি, এরপরের ঘরে একটি, এরপরের ঘরে দুটি, 2, এরপরের ঘরে একটি, এরপরের ঘরে দুটি, 1। মাঝে যে 10টি ঘর রয়েছে ওইখানে একটি একটি ডাবল ক্রোশেট করে দিব। পরে ঘরে একটি, এভাবে 10টি করে 10টি ডাবল ক্রোশেট করে নিব। 10টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই যে এখানে যে 12টি ডাবল ক্রোশেট করেছিলাম, এই 12টির উপর এখন 18টি ডাবল ক্রোশেট করব। একটি করে একটি ডাবল ক্রোশেট, পরের ঘরে দুটি ডাবল ক্রোশেট, এই নিয়ম ফলো করে এখানে 18টি ডাবল ক্রোশেট করে নিব। এতে দেখেন এই ঘরে দুটি করেছি, এরপরের ঘরে একটি, এরপরের ঘরে দুটি। এই তো দেখেন আমি এখানে 18টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। মাঝের এই 10টি ডাবল ক্রোশেট করে নিব। 2 3 4, মাঝের 10টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবার এখানে যে 4টি সিঙ্গেল ক্রোশেট রয়েছে, এখানে এক করে একটি ডাবল ক্রোশেট, পরের ঘরে দুটি, এভাবে, এরপরে একটি করলাম, এরপরের ঘরে দুটি, 1 2, চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে দিব। এক্সট্রা একটি চেন করে সুতাটিকে কেটে নিব। এই তো দেখেন মাঝখানের যে রাউন্ডটি অর্ধেক পর্যন্ত সিঙ্গেল ক্রোশেট করার ফলে এই যে সোল্টের পিছনের পার্টটি সরু হয়ে এসেছে। মাঝ বরাবর একটি মার্ক করেছি, এই পাশ থেকে 9 নম্বর চেনে একটি মার্ক করেছি, আবার এই পাশেরও 9 নম্বর চেনে মার্ক করেছি। আমি একটি স্লিপ নোট করে রেখেছি। এতে মার্ক করা চেনের মাথায় সুতাটিকে একটি চেন করে আটকে নিব। আটকে নিয়ে উপরের দিকে আরো দুটি চেন করব। চেনটি জয়েন করেছি এই ব্যাক লুপে, পরের চেনেরও এই ব্যাক লুপে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এভাবে প্রথম দুটি লুপকে বের করে দিব, আবারও এই পরের দুটি লুপকে বের করে দিয়ে একটি ডাবল ক্রোশেট করে নিব। আবার হুকে সুতার পেঁচ দিয়ে পরের চেনেরও ব্যাক লুপে আবারও একটি ডাবল ক্রোশে করে নিব। আবারও হুকে সুতার পেঁচ দিয়ে পরের চেনের ব্যাক লুপে একটি ডাবল ক্রোশে, একটি একটি ডাবল ক্রোশে করে নিব এই মার্কার পর্যন্ত। তো দেখেন আমি এই মার্কার পর্যন্ত একটি একটি ডাবল ক্রোশে করে নিয়েছি এই ব্যাক লুপে। উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এটিকে উল্টে নিব। উল্টে নিয়ে এর এই যে 18টি ডাবল ক্রোশের উপর আমি একটি একটি ডাবল ক্রোশে করে নিব। শেষে ডাবল ক্রোশেটি এই যে তিনটি চেন করেছিলাম ওই তিনটি চেনের মাথায় থেকে একটি লুপ এনে একটি ডাবল ক্রোশে করে নিব। আবারও তিনটি চেন করব, তিনটি চেন করে এটিকে উল্টে নিয়ে এর উপরে আরও একটি একটি ডাবল ক্রোশে করে নিব। তো দেখেন আমি ডাবল ক্রোশের এখানে তিনটি রাউন্ড করে নিয়েছি। এখানে 19টি চেন করে নিব। সুতার প্যাচ দিয়ে দুটি ঘর স্কিপ করে 3 নম্বর করে একবার ডাবল ক্রোশেট করে নিব, পরে করে আরো একবার ডাবল ক্রোশেট করে নিব। বোতাম ঘর তৈরি করে নিব। একটি চেন করব, আবারও নিচে থেকে একটি ঘর স্কিপ করে 2 নম্বর চেনের ঘরে আরো একবার ডাবল ক্রোশেট করব। 2। এতে দেখেন একটি বোতাম ঘর হয়ে গেল। এই বাকি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে বেল্টটি করে ডাবল ক্রোশেট করে নিয়ে আমি এই বেল্টটি করে নিয়েছি। এই যে একটি গ্যাপ রয়েছে এই গ্যাপে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে দিব। স্লিপ স্টিচ করে এই 3 নাম্বার চেনের ঘরে চলে আসলাম। একটি চেন করে এই যে এই গ্যাপ এই ঘরে 9টি করে 9টি সিঙ্গেল ক্রোশেট করে নিব। 9, এতে দেখেন 9টি করে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন উপরের দিকে একটি চেন করব, একটি চেন করে এবং এখন এই 9টির উপর 8টি সিঙ্গেল ক্রোশেট করব। 2 3 4 5 6 7। এখন এই 8টির উপর 7টি সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে প্রত্যেক রাউন্ডে একটি একটি করে সিঙ্গেল ক্রোশেট কমে যাবে। দেখেন আমি এখানে 10টি রাউন্ড করে নিয়েছি। এখন এক্সট্রা একটি চেন করে সুতাটিকে লম্বা করে কেটে নিব।
এক ঘরে যে 6টি ডাবল ক্রোশেট করেছিলাম এর মাঝ বরাবর জয়েন্ট দিয়ে নিব। অফ ক্যামেরায় আমি বোতামটি লাগিয়ে নিয়েছি। এটা আমি আগে থেকে একটি স্লিপ not করে নিয়েছি। এখন আমি 12টি চেন করে নিব। 3 4 5 6 7 8 9 10 11 12। 12টি চেন করে হুকের সুতার প্যাচ দিয়ে নিচে থেকে দুটি ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে একবার হাফ ডাবল ক্রোশেট করে নিব। 3 4, এই তিনটি ঘরে একটি একটি স্লিপ স্টিচ করে নিব। 2 3, আবার হুকের সুতার প্যাচ দিয়ে এই যে বাকি 4টি ঘরে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। হুকের সুতার প্যাচ দিয়ে এভাবে তিনটি লুপকে একসাথে ক্রস করে দিব। আবার হুকের সুতার প্যাচ দিয়ে একটি লুপে নিয়ে তিনটি লুপকে একসাথে বের করে দিব। 2, এভাবে আরো একটি করলাম 3, শেষে করে আরো একটি 4। একটি চেন করে এটিকে উল্টে নিব। উল্টে নিয়ে হুকের সুতার প্যাচ দিয়ে এর পরের ঘরে একবার হাফ ডাবল ক্রোশেট করে নিব। এরপরের এই ব্যাক লুপে একটি একটি 4টি হাফ ডাবল ক্রোশেট করে নিব। 3টি স্লিপ স্টিচ রয়েছে, এই ব্যাক লুপে একটি একটি স্লিপ স্টিচ করে দিব। 2 3, তিনটি স্লিপ স্টিচ করে নিয়েছি। আবার হুকের সুতার প্যাচ দিয়ে এই যে 4টি হাফ ডাবল ক্রোশেটের ব্যাক লুপে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে দিব। 2 3 4। আপনারা একটু খেয়াল করে দেখবেন, এগুলো কিন্তু আমি ব্যাক লুপে করছি। একটি ম্যাজিক সার্কেল করে এভাবে একটি চেন করে আটকে দিব। আটকে দিয়ে আরও একটি চেন করব। এই তো দুটি চেন হলো। এই যে এই সার্কেলে আমি টোটাল 10টি হাফ ডাবল ক্রোশেট করব। এভাবে তিনটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নিব। 10টি হাফ ডাবল ক্রোশেট করে এটিকে টেনে একটু ছোট করে নিই। 2 নম্বর চেনে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। একটি চেন করে এই সুতাটিকেও কেটে নিব। এতে দেখেন এই দুটি রেডি। এখন আমি এই যে এটির উপরে এটি রেখে এই তো দেখেন আমার দুটি শুজই রেডি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।